আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে বিজ্ঞান বিষয়ের ওপর একটি চূড়ান্ত এবং চমৎকার সাজেশন আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। যদি কোনো শিক্ষার্থী মাত্র ষোলোটি সৃজনশীল প্রশ্ন পড়ো, তাহলে তোমরা এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবো। তাহলে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে বুঝে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। চলো তাহলে আজকের এই প্রশ্নগুলো আমরা একবার চোখ বুলিয়ে ভালোভাবে দেখে নেই। দেখো, এক নম্বর প্রশ্ন, এই টপিকটা দেওয়া আছে। ক নম্বর বলছে আয়ন কাকে বলে, এখান থেকে দেখে প্রশ্নগুলো পড়ে নিবা। ধরো তোমাদের অনুশীলনমূলক বই থেকে প্র্যাকটিস করবা। দেখো দুই নম্বর প্রশ্ন, এই টপিকটা দেওয়া আছে। ক নম্বরে বলছে এসি প্রবাহ কাকে বলে, খ নম্বরে বলছে পনেরো অ্যাম্পিয়ার ফিউজ বলতে কী বোঝায়। এই প্রশ্নগুলো এখান থেকে দেখে প্র্যাকটিস করবা। দেখো তিন নম্বর প্রশ্ন, এই টপিক দেওয়া আছে। তিনের ক বলছে খাবার সোডার সংকেত লিখো। খ নম্বর বলছে সোডিয়াম হাইড্রোক্সাইড যৌগটি ক্ষার কেন, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও বা বুঝিয়ে লিখো। দেখো এই চার নম্বর প্রশ্ন টপিকটা দেওয়া আছে। এই চার নম্বর প্রশ্নে টপিক দেওয়া আছে। চারের কয় বলছে অভিকাশক কাকে বলে, খ নম্বর বলছে সিঁড়ি বেয়ে নিচে নামতে কষ্ট কম হয় কেন। প্রিয় সেক্ষেত্রে এখান থেকে প্রশ্ন দেখে ধরে এগুলো কিন্তু প্র্যাকটিস করবা। পাঁচ নম্বর প্রশ্ন, এই দেওয়া টপিকটা দেওয়া আছে। ক নম্বর বলছে খাদ্য শৃঙ্খল কাকে বলে, খ নম্বর বলছে ছত্রাককে কেন বিয়োজক বলা হয় ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে দেখে তোমরা ধরে এগুলো তোমাদের অনুশীলনমূলক বই থেকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। দেখো ছয় নম্বর প্রশ্ন, এই টপিকটা দেওয়া আছে। ছয়ের কয় বলছে মহাশূন্য কাকে বলে, খ নম্বর বলছে পৃথিবী আলো পায় কেন, চমৎকার প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন, এই টপিকটা দেওয়া আছে, তাহলে কে প্রশ্নটা তৈরি করছে। সাতের ক রাফেজ কাকে বলে, এই চমৎকার প্রশ্ন এখান থেকে দেখে নাও। দেখো এই যে টপিকটা আলোর উপর ভিত্তি করে আট নম্বর প্রশ্নটা দেওয়া আছে। আটের কয় বলছে আলোর প্রতিসরণ কাকে বলে। তারপর বাকি তিনটা প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা দেখে বুঝে এগুলো প্র্যাকটিস করবে। নয় নাম্বার প্রশ্ন দেখো, এই টপিকটা দেওয়া আছে, তার আলোকে প্রশ্ন ক নাম্বার যৌগমূলক কি, বাকিগুলো এখান থেকে দেখে বুঝে নিবা। দশ নম্বর প্রশ্ন, এই টপিক দেওয়া আছে, তার আলোকে দশের কয় বলছে রোধ কি, বাকিগুলো আমি বললাম না, তোমরা এখান থেকে ধরে এগুলো তোমাদের অনুশীলনমূলক বই থেকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। এই দেখো এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে, এই টপিক্সের আলোকে এই প্রশ্ন উত্তর দিতে হবে। এগারো কয় বলছে নির্দেশক কি? খ নম্বর বলছে সালফিউরিক অ্যাসিড যৌগটি অ্যাসিডধর্মী কেন, ব্যাখ্যা করো। দেখো বারো নম্বর প্রশ্ন কি বলছে, এই টপিকটা চিত্রের উপর নির্ভর করে করতে হবে। বারোর ক কর্নিয়া কি, বাকিগুলো এখান থেকে তোমরা দেখে বুঝে নিবা। এই দেখো তেরো নম্বর প্রশ্নের টপিক্স এটা দেওয়া আছে। তেরো নম্বর প্রশ্ন বলছে এই ক নম্বরে কৃত্রিম উপগ্রহ কাকে বলে, খ নম্বর বলছে মহাবিশ্ব বলতে কী বোঝায়। চোদ্দো নম্বর প্রশ্ন দেখো এই টপিক্স চোদ্দোর কয় বলছে প্রোটিন কি, খ নম্বর বলছে রাপেজ বলতে কী বোঝায়, চমৎকার প্রশ্ন। এই দেখো পনেরো নম্বর প্রশ্ন এই টপিকটা দেওয়া আছে, তাহলে কে এই যে ক নম্বর বলছে কি পনেরো ক সর্বভুক প্রাণী কাকে বলে, খ নম্বর বলছে ছত্রাক ও ব্যাকটেরিয়া বিয়োজক কেন, ব্যাখ্যা করো। ঠিক আছে, ষোলো নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন, এই টপিক দেওয়া আছে, তাহলে কে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলবে। দেখো ক নম্বর বলছে কি প্রশমন বিক্রিয়া কি, খ নম্বর বলছে কি লাইম ওয়াটার বলতে কি বোঝায়। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞানের বার্ষিক পরীক্ষার চমৎকার সাজেশন। এগুলো দেখে তোমাদের অনুশীলনমূলক বই থেকে ধরে ধরে প্র্যাকটিস করো, এগুলো থেকে পরীক্ষা আসবে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।